আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর ভিতরে সব থেকে আমার কাছে একটি ধর্মই হলো ইসলাম। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম প্রিয় না, পছন্দ না। মানে এক কথায় আল্লাহ তাআলা যখন বলছেন নিশ্চয় আমার কাছে সব থেকে প্রিয় ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম একটাই আছে, সেটার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে আর কোনো ধর্ম গ্রহণযোগ্য নাই। এজন্য হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অনেক ধর্ম আছে, অনেক ধর্মের মানুষেরা আছে, কিন্তু তাদের কোনো ধর্মই না, তাদের কোনো ধর্মই আল্লাহর কাছে না। আল্লাহর কাছে একটাই ধর্ম প্রিয়, সেটার নাম হলো ইসলাম। আর সেই ইসলাম ধর্মের ভিতরে আমরা জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাআলার কাছে কোনো দরখাস্ত করি নাই, কোনো কিছুই করি নাই। আল্লাহ তাআলা খুশির সাথে খুশি হয়ে আমাদেরকে ইসলাম ধর্মে পদার্পণ করলেন, বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন ইসলামটা হলো আমার কাছে ধর্ম, পছন্দনীয় একটা ধর্ম। আর সেই পছন্দনীয় ধর্মের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে যে দান করলেন, এতে আমরা খুশি না বেজার? বলেন, এতে আমরা অনেক খুশি। এতে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, এত খুশি। যেহেতু আল্লাহর কাছে যদি যে ধর্মটা প্রিয়ই হয়, আর ওই ধর্মের ভিতরে যদি আল্লাহ তাআলা আমাদের পাঠান, তাহলে এটা সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেছেন, করে ওই ধর্মের ভিতরে পাঠাইছেন। হিন্দু তো করতে পারত, বৌদ্ধদের ভিতরে তো আমাদের জন্মগ্রহণ করাতে পারত, তা করায়নি। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মের ভিতরে পদার্পণ করেছেন। এবং এই ইসলাম ধর্মের ভিতরে এসে যে কিভাবে চলাচল করতে হবে, কিভাবে থাকতে হবে, আল্লাহ তাআলা সব কিছু কোরআনের ভিতরে সুন্দর করে বলে দিয়েছেন। আর ওই ইসলাম ছাড়া যদি আমরা অন্য পথে চলতে চাই, অন্য মতে যেতে চাই, অন্যদিকে চলতে চাই, আল্লাহ তাআলা বলছেন তা যারা এই কাজটা করবে আমি তাদের কোনো ইবাদত বন্দেগী কবুল করব না। আল্লাহ তাআলা সেটা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ইসলাম বাদ দিয়ে যে বা যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলাম ধর্ম প্রেরণ করেছি, ওই ইসলাম ধর্মের ভিতরে বাদে যদি কোনো মানুষ পথ এবং মত খুঁজতে চায়, আর সেই পথ এবং মতে যে যত ইবাদত বন্দেগী করবে না কেন, আর সেটা যদি ইসলাম ধর্মের বাইরে চলে যায়, ইসলামের ব্যতীত চলে যায়, কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়, আর কোরআন হাদিসের বিপক্ষে চলে যেয়ে সে বান্দা যত ইবাদত বন্দেগী করি করুক না কেন, আমি আল্লাহ তাআলা তাদের কোনো ইবাদত বন্দেগী কখনো কবুল করব না।
ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন যে ক্ষতিগ্রস্তদের একটি কাতার করব, লাইন করব, সেই ক্ষতিগ্রস্তদের কাতারের ভিতরে, লাইনের ভিতরে আমি সেই হতভাগাকেও শামিল করে রাখব।